কাটছে মাছটা। কাকা, মাছটা কত করে নিচ্ছেন কাকা?
350 টাকা।
ওজন কেমন?
11 কেজি।
11 কেজির কার্প মাছ কাটছে ফিশ কাটার। আসলে মাছটার এত ওজন যে তার পক্ষে ধরে রাখাটা কষ্ট হচ্ছে। আসি ফিশ কাটার দোকানে, কাটছে ব্রিগেড মাছ 11 কেজি ওজনের। প্রিয় দর্শক, এটা ধূপখোলা নদীর মাছের বাজার। এখানে বেশ কয়েকটা ফিশ কাটারের দোকান আছে। মোটামুটি সবগুলোই বিশেষ করে জমজমাট থাকে, কারণ এখন মাছ বিশেষ করে বড় মাছ কেনা মানেই কাটিয়ে নেওয়া। বেশিরভাগ ক্ষেত্রে মাছগুলো ক্রেতারা কাটিয়ে নেন, বিশেষ করে ঝামেলা মুক্ত হওয়ার জন্য। এতে মাছ যখন সংরক্ষণ ইজিতে করা যায়, অপচয় কম হয়। প্রিয় দর্শক, কারণ বাসা বাড়িতে দা, বদি বা কাটার মতো সরঞ্জাম এখন নাই। তাছাড়া এগুলো কাটার মতো মানুষও নাই। বিশেষ করে এখন বাসা বাড়িতে যারা কাজ করেন অথবা যারা গৃহিণী, ওনাদের পক্ষে মাছ কাটা কল্পনাই করা যায় না। এক সময় ছিল যখন বিশেষ করে আমাদের মা, আমাদের চাচিরা ওরা মাছ কাটতেন, কিন্তু এখন সেই যুগ শেষ। এখন মানুষের সময়ের দাম বাড়ছে, এখন মানুষ অনেক ব্যস্ত, মানুষের যান্ত্রিকতার জন্য সময় করতে পারে না। তাছাড়া মানুষ অনেক আয়েশি হয়ে গেছে, যার ফলে সহজে মাছটা কাটিয়ে নিতেই পছন্দ করেন। প্রিয় দর্শক, বেশ বড় ধরনের একটা ডিম হয়েছে মাছটাতে, আপনারা দেখতে পাচ্ছেন হলুদ ডিম। প্রিয় দর্শক, 11 কেজির মাছ, ব্রিগেড মাছ, মেঘনা নদীর, কাটছে ফিশ কাটার।